কালকের ভিডিওতে বলেছিলাম আমি আমার আম্মুদের বাসায় বেড়াতে যাচ্ছি, কিন্তু আমার আর থাকা হলো না। সকাল 11টার দিকে আসছিলাম, বিকালে আবার চলে যেতে হচ্ছে। তার একটা কারণ আছে, আমি ভিডিওতে বলেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কেউ বা বন্যার কারণে অনেক বেশি খারাপ আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. বলেছিল বাসার সামনে অনেক পানি হয়েছে, কিন্তু সত্যি জানতাম না যে বাসার সামনে এতটা পানি হয়েছে। আমি যে রাস্তায় ভিডিও করেছিলাম এই রাস্তায় অল্প পানি ছিল, এই যে হাঁটতেছে এটা বোঝাই যাচ্ছে। আর এই সামনের দিকে এত পানি ছিল, একদম হাঁটু অবধি পানি ছিল, হাঁটুর একটু নিচ অবধি এখানে পানি ছিল। আর পেছন সাইডে মানে আমাদের বাসার সামনাসামনি একদম হাঁটু অবধি পানি ছিল। আর এই ভিডিওটা করা ছিল মানে আমাদের বাসা থেকে যখন বিকালে রওনা দিচ্ছিলাম, মানে হচ্ছে বিকালে হসপিটালে যাচ্ছিলাম, তখন করা ছিল এই ভিডিওটা। আমার আম্মুদের বাসায় আসার একটাই কারণ, আমার বড় বোন সামনে হেঁটে যাচ্ছিল আর আমি পিছনে ভিডিও করছিলাম। তো আমার বড় বোনের বড় মেয়েটা অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল, তার একটা ছোট্ট অপারেশন ছিল। তাই আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হসপিটালের দিকে যাচ্ছিলাম তাকে দেখতে। আমার বড় বোনের বড় মেয়েটা বিয়ে হয়ে গেছে মাশাআল্লাহ, আল্লাহ তাআলার একটা রহমতে তার একটা ছেলেও আছে, ছেলেটাও অনেক সুন্দর দেখতে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম তাকে দেখতে বলা ভুল, মানে তার অপারেশন শুরু হওয়ার আগেই আমরা গেছিলাম। তো যাওয়ার সময় রাস্তার যে অবস্থা সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। মূলত আম্মুদের বাসায় আসার আমার একটাই কারণ ছিল তার কাছে দেখতে যাওয়া, মানে তাকে দেখতে যাব সবাই মিলে একসাথে, এই জন্য। তাছাড়া আমার বড় বোন এই যশোরে থাকে না, আমার বড় বোন হচ্ছে ঢাকায় থাকে। যেহেতু সে ঢাকায় থাকে তাই সবসময় সে আসতে পারে না, যার কারণে এসেছে। তাই আমাকে বারবার ফোন দিয়ে বলছিল যে বোন তুই একটু আয়, আমি তোকে একটু দেখি। এই জন্যই আমার আম্মুদের বাসায় আসা হয়েছে, না হলে সোজা আমি হসপিটালেই চলে যেতাম। কথা বলতে ভাই বোনের সম্পর্ক বুঝি এরকম মধুরই হয়। ওইদিকে আমার আম্মু অনেক অসুস্থ। আমার আম্মুর বৃহস্পতিবারের দিনকে একটা দাঁতের আর কি হচ্ছে সমস্যা হয়েছিল, যার কারণে দাঁতটা তুলে ফেলতে হয়েছে, মাড়ির দাঁত। আমার আম্মু অনেক অসুস্থ, কথা বলতে পারতেছে না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছে না। তো যাই হোক, তারপরেও এই পানি আর কাদা ভেঙে তাকে দেখতে যাচ্ছি। আসলে তাকে দেখতে না গেলেও তো নয়। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।